ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সবার সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা রইল সবার জন্য।
কেন?
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জামতৈল দক্ষিণপাড়া ঈদগাহ ময়দান থেকে। আপনারা সবাই আমন্ত্রিত। ঈদগাহ ময়দানে নামাজ আদায় করবেন, কোলাকুলি করবেন, মন্ডা মিঠাই খাবেন।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জামতৈল দক্ষিণপাড়া জামে মসজিদ ঈদগাহ মাঠের সৌন্দর্য আমাদেরকে এতটাই মুগ্ধ করেছে।
আলহামদুলিল্লাহ, মুসলিম বিশ্বের একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহার,
আমাদের প্রিয় ঈদগাহ মাঠের জন্য আমরা গর্ববোধ করি, কেননা এই ঈদগাহ মাঠের এবারের যে সাজসজ্জা দেখে যে কোনো মানুষ কিন্তু আপ্লুত হবে।
খুশির দিনগুলোতে ঈদগাহ মাঠে নামাজ পড়া হয়।
এই ঈদগাহ মাঠের একদিকে রয়েছে
আমরা সবাই প্রস্তুত হব ইনশাআল্লাহ।
ট্রেনের ট্রেন লাইন, দেখেন ট্রেন যাচ্ছে।
আগামীকাল সবাই পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করব।
পাশাপাশি আমাদের এই ঈদগাহ মাঠের এবার নতুন সংযোজন করা হয়েছে, চারপাশে ওয়াল করা হয়েছে, ঈদগাহ মাঠটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে
এতে ভ্রাতৃত্বের বন্ধন বেড়ে যাবে। অনেকেই নারীর টানে শহর থেকে চলে এসেছেন। গ্রামে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে দেখা হবে।
ঝিলিমিলি বাতি দিয়ে। আমরা অত্যন্ত আনন্দিত। বছরের এই দুটো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নামাজ যদি আমরা ঈদের মাঠে নামাজ না পড়ি তাহলে কেমন যেন একটা মনে হয় যে ঈদগাহ মাঠ ঈদগাহ মাঠ বলে কিছু নেই বলে।
সবাই ভালো থাকবেন।
তো আমরা আমাদের সেই ঈদগাহ মাঠ, আমরা যেখানে আগামীকাল পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করব, দেখেন কত সৌন্দর্য। আপনারা যে যেখান থেকেই আমাদেরকে আমাদের এই আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা আমন্ত্রিত। আমাদের এই জামতৈল দক্ষিণপাড়া জামে মসজিদ ঈদগাহ মাঠের আপনারা সবাই আমন্ত্রিত। অপূর্ব সুন্দর লাগছে আমাদের এই ঈদগাহ মাঠ। আমরা ঈদগাহর যে আগামীকাল এই পবিত্র ঈদুল ফিতরের যে নামাজ এই মাঠে কিন্তু আদায় করব। অপরূপ সৌন্দর্য, ঈদ মোবারক। আগামীকাল কি?
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। চাঁদ ইনশাল্লাহ উঠেছে, যেহেতু আজকে সৌদি আরবে ঈদ হয়েছে, আমরা আগামীকালে ঈদের জন্য প্রস্তুতি নেব ইনশাল্লাহ। হ্যাঁ বলো।
কই? হ্যাঁ, আচ্ছা, ওইদিকে না, এইদিকে। দেখ দেখছে।